আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বোম্বাই মরিচের আচার রেসিপি। তো চলুন দেখে নিই আমি কিভাবে আচারটি তৈরি করব। এখানে আমি নিয়েছি হাফ কেজি পরিমাণ বোম্বাই মরিচ, নিয়েছি তেঁতুল, পরিমাণ মতো চিনি, এখানে নিয়েছি সরিষা বাটা, রসুন, তারপরে নিয়েছি পাঁচফোড়ন, চারটে শুকনো মরিচ, আদা বাটা, আর এখানে নিয়েছি হাফ চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। আর এখানে নিয়েছি বিট লবণ আর এমনি লবণ। এখন আমি আচারটি তৈরি করব। এজন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি চারটি মরিচ এবং দিয়ে দিচ্ছি রসুন। এখন আমি রসুনগুলো দিয়ে হালকা একটু ভেজে নিব। তারপর একে একে সব মশলা দিয়ে দিব। হাঁড়িটা আমার মনে হচ্ছিল যে নাড়তে চাড়তে সমস্যা হবে, যার কারণে আমি বড় একটা হাঁড়ি নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এবং সরিষার পেস্ট। ভালোভাবে কষিয়ে নিব একটু। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন এক চা চামচ পরিমাণ। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি তেঁতুল। তেঁতুল দিয়েও আমি একটু কষিয়ে নিব। তেঁতুল দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলা দিয়ে হালকা নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এর ভিতরে অ্যাড করে দিব বোম্বাই মরিচ। মরিচগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নিব। পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। যেহেতু এটা ঝাল আচার, যার কারণে আমি চিনি কমই দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। এখন আমি আবারও ভালোভাবে কষিয়ে নিব। এই তো আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। আচারটা আমার তৈরি, একদমই মরিচটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা হয়ে গেলে একটি বোতলে ভরে নিব। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের কাছে এই রেসিপিটি ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।